আম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন গোলামকে যখন পরীক্ষা করতে চায়, আমি আল্লাহ তাআলা গোলামের সম্মান বাড়ায় দেই। সম্মান বাড়ায় দেওয়ার পরে ওই গোলামকে আমি আল্লাহ তাআলা মাল বাড়ায় দেই। মাল আর সম্মান হলো বান্দার পরীক্ষার কারণ, বান্দার বেড়াগিরি করার কোনো কারণ না। বান্দা সম্মান পায়া আর মাল পায়া যদি অহংকারী হয়ে যায়, এই সম্মান এবং তার মাল দুনিয়ার জমিনে তার পতনের কারণ হয়ে যায়। দুইটা হাদিস থেকে আমি আপনাকে বলে বিদায় নেব বাজান। এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা অনেক বান্দারে মাল দিলেন, কেউ বা মাল পায়া দুনিয়াতে জান্নাত কামায় নিছেন, আবার অধিকাংশ মানুষ এমন পাওয়া যায় যারা দুনিয়াতে মাল পায়া জাহান্নাম কামাইছেন। দুইটা হাদিস থেকে আমি আপনাকে দুইটা দলিল দিই। একটার নাম হলো কারুন, পয়গম্বরের আপন চাচাতো ভাই, নাম কি? অনেক টাকার মালিক। আল্লাহর পয়গম্বর গিয়া বলেন, চাচাতো ভাই যাকাত দাও, যাকাত দাও। তখন কয় যাকাত দিমু, বুঝালো কত টাকা? কয় হিসাব করে যাকাত দাও। কারণ এবার হিসাব মিলায় দেখে অনেক টাকা দেওয়া লাগে। কারণে কয় বুঝালো যাকাত দিব, কিন্তু কি কইরা বুঝা শুনে দিবে। বাজারে যাওয়ার পরে বন্ধু বান্ধব বুদ্ধিজীবী যারা আছে সবাইকে ডাক দিয়ে কয়, টুপিওয়ালা আমার কাছে চান্দা চায়। চাইছে কি? আর এ কি কয়, চান্দার জাকাত কি এক জিনিস? কয় না, চান্দার জাকাত কি এক জিনিস? মনে রাখবেন বাবা, ওই কারণ মরে গেছে, ওই কারণের জাত এখনো দেশে বাইসে আছে। এরকম লিফলেট হাতে দিয়ে যদি বলা হয় এখানে একটা মাদ্রাসা আছে, একটা মাহফিল হবে, আমাদেরকে কয়টা টাকা দিয়ে সাহায্য করেন, টাকা দেয় পাঁচ টাকার দিয়ে কয় যান, চান্দা মান্দা দেওয়া ঠিক না। চাইলেন মাদ্রাসার হাদিয়া, মাদ্রাসার জন্য দান, আর হ্যাঁ হলো চান্দা। মনে করবেন এটা রক্তের ভিতরে কারণের রক্তের গন্ধ পাওয়া যায়। ওর দাঁড়ায়ার সাথে সাথে ওর পাঁচ টাকা ব্যাগ দিবেন, ব্যাগ দিয়ে কইবেন তোমার এই পাঁচ টাকার ভিতরে কারণের মালের গন্ধ পাওয়া যায়, আর তোমার চরিত্রের ভিতরে রংপুরি কয়ে গেছে কারণের গন্ধ পাওয়া যায়, লাগবে না তোমার পাঁচ টাকা। এরকম যদি পাঁচশো মানুষ হয়, পাঁচশো পাঁচ দিয়ে পূরণ দিবেন, কয় টাকা হয় আমারে ফোন দিবেন, ওই কয় টাকা বিকাশ আমি আপনি পাঠাই দেব। তবে ওই কারণের বংশের টাকার মাদ্রাসা নেওয়ার দরকার নেই। কথা বলেন, ওরা টাকা দেয় পাঁচ টাকার, ঝাড়ি মারে দশ টাকার, আছে না নাই? গভীর মনোযোগ। কারণে কয় জাকাত তো দিন নামে একটা মামলা করে দেই। বাজারে গিয়া ব্যবসা মহিলা ভাড়া করছে, নওয়াজবিল্লাহ কন্যা, ব্যবসা মহিলারা টাকা দিছে, পয়সা দিছে, চলো কি দেখো, হ্যাঁ ব্যবসা মহিলারা টাকা দিয়ে কয় দিলাম টাকা, যা আরো টাকা দিব, তোর একটা কাজ হবে কি জানোস, ওই যে টুপিওয়ালা যখন বয়ান করবো দাঁড়ায় একবার শুধু তুই বলবি যে এই টুপিওয়ালার চরিত্র খারাপ, এর কথা শুইনো না। প্রত্যেক রাত্রে টুপিওয়ালা আমার কাছে আসে। নওয়াজবিল্লাহ বলেন।
কারণ টাকা দিয়ে ভাড়া করে নিয়ে গেছে বেডিরে মামলার বাদী বানায়া। দেখবেন ওই কারণের বংশ এখনো বাইসে আছে, খবর না দেখেন যে সমস্ত ওলামা একরাম মামলা খাইছে, চারটা পাঁচটা মামলা থাকলে একটা মামলা বাদী হয় বেডি। আমার চারটে, আমার চারটার একটা মামলার বেডি, বেডি বাদী বেডি। ওই যে যেদিন উড়ে গেছে কয়লা সুন্দরী, যেদিন চলে গেছে এই কয়লা সুন্দরী যাওয়ার পরে থেকে ওই বেডি আমার বাড়িতে এসে আয়া আমার আব্বারে কয়, আমারে মাফ করে দেন, হুজুরের হাজিরা দেওয়ান লাগতো না, আমি মামলা তুলে আনবো। মানে এক কয়লা সুন্দরী চলে গেছে আর সব কয়লা সুন্দরী ভালো হয়ে গেছে গা। বুঝতেছেন কি কথা? এই ইতিহাস আজকের নতুন না। টাকা দিয়ে ভাড়া করে আনছে, যা মজমা চলতেছে, পয়গাম্বর বয়ান করতেছেন, বেড়ি মাঝখানে কারণও মাঝখানে বারবার বেড়ে ধাক্কা দেয়, ওঠ। আমি আপনাকে বুঝাই দিছি, মাল হতে পারে জান্নাতে যাওয়ার কারণ না হয়, হ্যাঁ এটা পরীক্ষা, যেটা খুশি আপনি কামাইতে পারেন। তখন বেডিরে বারবার ধাক্কা দেয়, ওঠ ওঠ, বেড়ি তার উঠে না। শেষ পর্যন্ত কারণ যখন দেখছে মজমা ভেঙে যাবে, জোর করে ধাক্কা দিয়ে বেডিরে তুলে দিছে। তখন বেডি উঠেই কয়, শোনো আমি উঠি নাই, কারণ আমারে জোর করে ধাক্কা দিয়ে তুলছে। সুবহানাল্লাহ কন্যা, আমি উঠি নাই, কারণ আমারে ধাক্কা দিয়ে তুলছে। আল্লাহর পয়গাম্বার মহিলার দিকে নজর, এ বেটি সামনে দাঁড়াও, মজমার ভিতরে তুমি কেন? মহিলা দাঁড়ায়, আল্লাহর পয়গাম্বর বেয়াদবি মাফ করে দেন, আমি আপনাকে জীবনে কোনোদিন দেখি নাই, শুনেছি, তবে মানুষের মানুষের মুখে যেই পরিমাণ সুন্দরের কথা শুনেছি, আসমানের মালিক আপনার চেহারা তার চাইতে সুন্দর বানাইছেন। সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন অনৈতিক কাজে জড়িত হইতে পারে না। ওগো আল্লাহর পয়গম্বর, বুঝেছি আপনার চরিত্র ভালো, এই খারাপ চরিত্র হলো কারুনের। প্রত্যেক রাতে সে আমার কাছে আসে, এই যে টাকা, এই যে পয়সা, সব আমার দিয়া ভাড়া করে আনছে আপনার বিরুদ্ধে কথা বলার জন্য। মাফ করে দেন, আমি আপনার বিরুদ্ধে কথা বলতে পারবো না, দয়া করে আপনি আমাকে কালামা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। বেটি মুসলমান হয়ে গেছে, বাড়ি চলে যায়, ভয়ে ভয়ে কারণ দৌড় দিতে চায়। আল্লাহর পয়গম্বর জামার হাতা গোছায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, কালিমুল্লাহ, আমি থাকতে তোমার ধরা লাগে কেন? তুমি মাইরা হাত নষ্ট কইরো না, আমি ধরলে ও পলানোর জায়গা খুঁজা পাবে না। কে কয়? কে কয়? এজন্য বাজান, বিগত ষোলো বছর কত মামলা খাইলাম, কত মার খাইলাম, কত লাঞ্ছনার গঞ্জনার শিকার হইলাম, কারো গায়ে আমরা হাত দেই নাই। মালিকের কাছে বিচার দিছি বাবা, আর মালিক যখন দইরা ফেলাইছে, জমিন দিয়ে পলাইতে পারে নাই, আসমান দিয়ে উড়িয়া যাওয়া লাগছে। এটা মানুষের ধরছে না, মালিকে ধরছে। কয় না, কয় না, মালিকে ধরছে। আর মানুষের ধরলে কি হইতো? জামা খুঁজা পাইতো না। এজন্য মালিক ডাক দেখ, পয়গাম্বর, আমি থাকলে তোমার ধরা লাগে কেন? মাইরা হাত নষ্ট কইর না, আমি আল্লাহ দেখতেছে। পয়গাম্বর বড় রাগী, রাগ হয়ে গেলেন, মেজাজ বড় খারাপ হয়ে গেছে, আমার বিরুদ্ধে নারী ভাড়া করে আনছ, এখন পালাইয়াও যাবি। আল্লাহর পয়গাম্বর হাত কানা উঠে কয়, ওগো মালিক, আমি ওরে ধরি নাই, সাইরা দিলাম, তুমি জমিন রে বলো, জমিন যেন কারণ রে দইরা ফেলায়। সুবহানাল্লাহ। কান নবীদের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল। আর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ দোয়া করলে মুখ থেকে বের হওয়ার সাথে সাথে আল্লাহ কবুল করে নিতেন। অন্যান্য নবীদের বেলায় একটু সময় যদিও লাগতো, সেকেন্ড যে দোয়াটা করা লাগবে তো, কিন্তু পয়গাম্বরের ব্যাপারে দোয়া করাও লাগতো না, কারণ খুব গরম। একটা রাওয়ায়াত এরকম আসছে, পয়গাম্বর বৃষ্টির জন্য একবার দোয়া করে বৃষ্টি হয় না। পয়গাম্বর রাগ করে মোনাজাত ছাইরা দিয়ে কয়, আল্লাহ আমার নবুয়ত ঘুরে নাও। কি কয়, কেমন রাগই দেখেন। মালিক ডাক দিয়ে কয়, তোমার নবুয়ত ঘুরাই নিলে তো তুমি নবী হইবা না। কয় নবী হওয়া লাগবে না, যেই নবী হইলে দোয়া করলে বৃষ্টি পড়ে না, এমন নবুয়ত আমার দরকার নাই, দোয়াও করবো না, নবী হওয়া লাগবে না, ঘুরে নাও তোমার নবুয়ত। কেমন রাগী চিন্তা করছেন? এরপরে থেকেই আল্লাহ তাআলা জিবরাইলকে বলতেন, আমার পয়গাম্বার মুখ থেকে দোয়া করার সাথে সাথেই দোয়া কবুল। সুবহানাল্লাহ। পয়গাম্বারে কয়, ওগো মালিক, কারুন রে জমিন রে কও, কারুন যেন জমিন রে দুইটা ফালায়। পয়গাম্বার দোয়া করছেন, দোয়া কবুল। আল্লাহ জমিনকে বলছেন, জমিন তুই কারুন রে ধইরা ফালা। আপনার কি মনে হয় ধরতে কি বাকি রইছে? জমিন আইন মানে কার? এটা আমি আপনি বললে হবে না, কোরআনের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়ালাহু ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে যারা আছে, আসমানে যারা আছে, আসমান জমিনে যারা আছে, সবাই আইন মানে আল্লাহর, কেউ ইচ্ছায় মানে কেউ অনিচ্ছায় মানে, সবাই আইন মানতেছে কার? জমিন মানে কার? যেমনি আল্লাহ কইছে জমিনে দূরে ফেলাইছে, ধরা মাত্রই কারণ শুধু জমিনে ডেবে যায় ডেবে যায়, ডাবতে ডাবতে সিনা পর্যন্ত ডেবে গেছে। এইবার কারণ হাত উঁচু করে কয়, আল্লাহর পয়গাম্বর মাফ করে দাও, যাকাত দিমু। আল্লাহর পয়গাম্বর কয়, কয় টাকা দিবা? কারণে ডাক দিয়ে কয়, হিসাব লাগবে না, সব দিয়ে দিমু। কখন সব দিবি কে? আগে তো হিসাব করে দেশ নাই। অহন কারণে কয়, বাইসাই যদি না থাকি মাল দিয়া কর্ম কি? বুঝতেছেন কি ভাষা? কি বলেন ভাষা কি বলেন? বাইসা যদি না থাকি মাল দিয়া কর্ম কি? ওটা ছিল কারণ। আর বর্তমান নব্য কারণের যাতে কয়, বাইসাই যদি না থাকি দাড়ি দিয়া কর্ম কি? বুঝেন কথা বুঝেন? তাহলে ওই কারণে মাল দেয়, সব হিসাব ছাড়া দিয়ে দেয়। আর এই কারণও বলছে, কয় আমারে সাইডে দাও, দেশের অবস্থা ভালো বানাইয়া দিব। সেম কারণের চরিত্র, ভালো করে বোঝেন বাবা। জমিন কারণকে ধরে জমিন আস্তে আস্তে ডাবায় দেয়, মাল সহ কারণ জমিনে মিশে গেল। আল্লাহর পয়গাম্বর উম্মতদেরকে ডাক দিয়ে কয়, এই মাল ছিল কারণের জন্য পরীক্ষার কারণ। পরীক্ষার ভিতরে যখন ফেল করে ফেলছে, আল্লাহ তাআলা কারুনের মাল তার জন্য জাহান্নামে যাওয়ার কারণ বানায়া দিছেন। এতক্ষণের সংক্ষিপ্ত আলোচনা দ্বারা এটাই বোঝা যায়, মাল হয় জান্নাতে যাওয়ার কারণ, না হয়।